যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হোক কানাডা প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগের ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই প্রতিবেশী দেশকে এমনই প্রস্তাব দিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার সাত জানুয়ারি আনাদোলো নিউজ এজেন্সি সহ আন্তর্জাতিক একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয় গতকাল সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালি দেয়া একটি পোস্টে এই আহ্বান জানিয়েছেন ট্রাম্প এর আগে গত নভেম্বর মাসে কানাডাকে একই প্রস্তাব দিয়েছিলেন ট্রাম্প পোস্টে ট্রাম্প লিখেছেন কানাডার অনেক মানুষ আমাদের একান্নতম অঙ্গরাজ্য হতে পছন্দ করে কানাডাকে টিকিয়ে রাখার জন্য বিশাল বাণিজ্য ঘাটতি এবং ভর্তুকির চাপ যুক্তরাষ্ট্র ভোগ করবে না জাস্টিন ট্রুডো এটা জানতেন এবং পদত্যাগ করেছেন পোস্টে আরও লিখেছেন যদি কানাডা যুক্তরাষ্ট্রের সঙ্গে সংযুক্ত হয় তাহলে সেখানে কোনো শুল্ক থাকবে না কর অনেকটাই কমে যাবে সেই সঙ্গে ক্রমাগতভাবে তাদের ঘিরে থাকা রাশিয়ান এবং চীনা জাহাজের হুমকি থেকে সম্পূর্ণরূপে নিরাপদ থাকবে একত্রে কি একটি মহান জাতি হবে উল্লেখ্য এর আগে গত নভেম্বর মাসে কানাডাকে একই প্রস্তাব দিয়েছিলেন ট্রাম্প ট্রুডো সাক্ষাতের পর সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়ে জানিয়েছিলেন কানাডা চাইলে আমেরিকার অঙ্গরাজ্য হতে পারে যদিও ট্রুডো সে প্রস্তাব খারিজ করেছিলেন ট্রাম্প কানাডাকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছিল কানাডা সীমান্ত থেকে অবৈধ মাদক ও অবৈধ অভিবাসীদের পাঠানো বন্ধ না করলে কানাডার পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে মুক্তি টিভি নিউজ ডেস্ক আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি